মাদ্রাসা শিক্ষার্থীকে শ্লীলতাহানির অভিযোগে আব্দুল করিম নামে এক বীর মুক্তিযোদ্ধাকে ৩ ঘণ্টা গাছে বেঁধে গলায় জুতার মালা পরিয়ে মারধর ও পুলিশে সোপর্দ করার ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুরে ময়মনসিংহের গফরগাঁওয়ে পাগলা থানার মশাখালী ইউনিয়নের মুখী গ্রামের শাহ মিসকিন মাজার এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি নিয়ে আলোচনার ঝড় ওঠে। এলাকাবাসী জানায়, মুখী গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল করিম ও ভুক্তভোগী পরিবার একই গ্রামের ও একে অপরের প্রতিবেশী। গত মঙ্গলবার দুপুরে মুক্তিযোদ্ধা আব্দুল করিম ভুক্তভোগী মাদ্রাসা ছাত্রীর বসত ঘরে প্রবেশ করে এবং তাকে একা পেয়ে শ্লীলতাহানির চেষ্টা করে। এ সময় ওই ছাত্রী চিৎকার করলে তার ভাই শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ এসে আব্দুল করিমকে আটক করে। পরে শিক্ষার্থীর ভাই ও স্থানীয়রা মুক্তিযোদ্ধা আব্দুল করিমকে গলায় জুতার মালা পরিয়ে ওই বাড়িতে একটি গাছের সঙ্গে ৩ ঘণ্টা বেঁধে রাখে ও মারধর করে। খবর পেয়ে পাগলা থানা পুলিশ ঘটনাস্থলে আসে। এ সময় ভুক্তভোগী শিক্ষার্থীর পরিবার যৌ/ন নিপীড়নের অভিযোগে আব্দুল করিমকে পুলিশের হাতে সোপর্দ করে এবং ওই রাতে ছাত্রীর বাবা বাদী হয়ে থানায় মামলা দায়ের করেন। তবে থানা হাজতে থাকা অবস্থায় এ অভিযোগ অস্বীকার করেছেন মুক্তিযোদ্ধা আব্দুল করিম। তিনি বলেন, আমরা আওয়ামী লীগ সমর্থক আর অভিযোগকারীরা বিএনপি সমর্থক। এছাড়াও আমার ছেলে ওই মেয়ের বাবার কাছে ২০,০০০ টাকা পায় এবং জমি সংক্রান্ত পূর্ব শত্রুতার জেরে আমার গলায় জুতার মালা পরিয়ে গাছে বেঁধে রেখে মারধর করে এবং মিথ্যা মামলা দায়ের করে। তিনি আরও দাবি করেন, ওই দিন ব্যাংকের কাজ সেরে তাদের বাড়ির সামনে দিয়ে আসার সময় কিছু লোকজন পথ রোধ করে এই ষড়যন্ত্র করেছে। এদিকে ভুক্তভোগী মাদ্রাসা ছাত্রীর বাবা শাহিন ফকির বলেন, আমার মেয়ে চলতি বছর দাখিল পরীক্ষায় পাশ করেছে। আমাকে খোঁজ করার নামে বসত ঘরে ঢুকে মেয়েকে একা পেয়ে মুক্তিযোদ্ধা আব্দুল করিম তাকে শ্লীলতাহানির চেষ্টা করে। এ কারণে তাকে আটক করে এলাকাবাসী মারধরের পর পুলিশের কাছে সোপর্দ করে। আমি বাদী হয়ে থানায় মামলা করেছি। তবে আব্দুল করিমের গলায় জুতার মালা পরানোর বিষয়ে কোনো মন্তব্য করেননি তিনি। এ বিষয়ে পাগলা থানার ওসি মোহাম্মদ ফেরদৌস আলম বলেন, মাদ্রাসা ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে মুক্তিযোদ্ধা আব্দুল করিমকে আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। তবে পুলিশ ঘটনাস্থলে যাওয়ার আগে তাকে গলায় জুতার মালা পরানো হয়েছে কিনা সে বিষয়ে আমরা কিছুই জানি না। বুধবার বিকেলে এই ঘটনায় আসামিকে ময়মনসিংহ জেলা আদালতে সোপর্দ করা হলে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।